আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি লাউ পাতা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর রসুন, আর এখানে আছে পোস্ত, চালের গুঁড়ি আর ডিম। ডিমটাকে আমরা সেদ্ধ করে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা আলাদা বোল নিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে ডিমটাকে কুচিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা ডিমটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখানে আমরা দিয়ে দিয়েছি দুটো ডিম। এবার আমরা দিয়ে দেবো লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো রসুন কুচি। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো কালো জিরে। এবার আমরা পোস্তটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো লাউ পাতা, আর দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার আমরা এটাকে খুব ভালো করে একটু মেখে নেব। এবার আমরা এর মধ্যে হালকা একটু জল দিয়ে দেব। চলুন বন্ধুরা, আমরা এবার একটু ভালো করে মেখে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। আমরা সাদা তেলটা দিয়ে দিয়েছি। চলুন এবার তেলটা গরম হয়নি, তারপরে আমরা ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা পকোড়াগুলো দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমরা পকোড়াগুলো দিয়ে নিয়েছি, এবার আমরা ভালো করে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমরা রেডি করে নিয়েছি ভালো করে ভেজে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।